Welcome to happy afterlife.
ইনি আবার কে?
You can call me the Keeper.
Keeper?
আসলে কোনো মানুষকে ভালো করে চিনে ওঠার আগেই সে যদি ছেড়ে চলে যায়, তাহলে আর তার কোন স্মৃতি ধরে আমি বাঁচব?
I'm really sorry Meera, অনেক কিছু বলতে চেয়েছিলাম তোমায়, বলতে পারিনি, সময় পেলাম না।
সামনেই আসছে ChandraBindu, নামটা একটা চন্দ্রবিন্দুর সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে। আমাদের জেনারেশন ChandraBindu বলতেই কিন্তু সেই ব্যান্ডের চন্দ্রবিন্দুর কথা মনে পড়ে যায়, এবং তার সঙ্গে ChandraBindu, একটা নামের আগে ChandraBindu পড়ে গেলে একটা ব্যাপার হয়ে যায়। তো ছবির নাম Chandrabindu is a very interesting.
হ্যাঁ, কারণ ছবিটার গল্পটাই খুব ইন্টারেস্টিং। এটা এমন একটা জগৎ আমরা এই গল্পটায় ধরার চেষ্টা করেছি, যেখানে এই প্রশ্নটা প্রচুর মানুষের মনেই থাকে যে মৃত্যুর পর আমরা কোথায় যাই, কি হয় আমাদের। তো সেই প্রশ্নটারই একটা সরল উত্তর এই ছবি দিয়ে আমরা খোঁজার চেষ্টা করেছি। এবং অবভিয়াসলি যেখানেই মৃত্যু চলে আসে, মৃত্যুর ব্যাপারটা চলে আসে, সেখানে একটা ইমোশনের জায়গা তৈরি হয়, যে আর কোনোদিন দেখতে না পাওয়ার যে ইমোশন, আর ছুতে না পাওয়ার যে ইমোশন, সেই আক্ষেপ, অনেক জিনিস তৈরি হয় যেগুলো হয়তো বেঁচে থাকাকালীন করলে পরে হয়তো জীবনটা ভালো থাকতো, কিন্তু সেগুলো পরে আক্ষেপ হয়। তো এইসব জিনিস নিয়েই চন্দ্রবিন্দুর মেন গল্প। আমার মনে হয় গল্পটা খুব ইউনিক একটা গল্প, খুব ইউনিক একটা গল্প।
জার্নিটা শুরু হয়েছিল।
এবং অঙ্কুশ ঐন্দ্রিলার সঙ্গে আমার এটা প্রথম কাজ একসাথে
ঐন্দ্রিলার সাথে তো আগে হয়েছে।
ছবিতে প্রথম কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
রাজাদার সঙ্গে ছবিতে প্রথম কাজ। আমি আগে বিজ্ঞাপনের কাজ করেছি, রাজাদার সঙ্গে টেলিফিল্ম করেছি, এবং এসকের হয়ে লন্ডনে আমার প্রথম ছবির শুট।
হ্যাঁ,
তো আমার কাছে অনেকগুলো ফার্স্ট, মানে এতদিনের ক্যারিয়ারে
আচ্ছা, তোমার কাছে ChandraBindu একটা আলাদা মাইলেজ রাখে।
আলাদা একটা স্পেশাল পজিশন তো ডেফিনেটলি আছে আমার কাছে, স্পেশাল জায়গা রয়েছে।
আর
যদি ঐন্দ্রিলার সঙ্গে খাওয়া হয়ে যায় তাহলে জিজ্ঞেস করবো।
না শুনছি শুনছি।
না না, অঙ্কুশ ঐন্দ্রিলার লন্ডন এই নিয়ে কততম বার জার্নি?
অঙ্কুশকে আলাদা প্রশ্ন করো লন্ডন নিয়ে, আমাদের আলাদা করো, তার কারণ
আচ্ছা আচ্ছা, অঙ্কুশ কি লন্ডন প্রবাসীটাই?
ওখানে ওর একটা বউ আছে, থাকে।
এটা কিন্তু অন ক্যামেরা বলছিস তুই,
নিয়ে মাইকটা সামনে ধরা করতে থাকি।
কি ঝাল লাগছে।
এটা কিন্তু অন ক্যামেরা বলছিস তুই।
ওর ওখানে একটা বউ আছে আর কি লন্ডনে, ওই জন্য বারবার যায়।
অঙ্কুশ, তোকে কত কিছু সহ্য করতে হয় না জীবনে।
আমি যতবার লন্ডন গেছি, সত্যি বলছি, আমি যত সময় লন্ডনে কাটিয়েছি, যদি এটা থাকে না, খুব অস্বাভাবিক কোনো ব্যাপার নয় কিন্তু। এবং হ্যাঁ, আমার কম করে আমার মনে হয়
বললাম তো।
বই প্রায় 150 দিন টোটাল যদি কাউন্ট করি, আমার 150 দিন লন্ডনে কাটানো, সব যদি আমি কাউন্ট করি তো হ্যাঁ, সেটা যদি হয়েও থাকে কোনো, সেটা কিন্তু আমিও অস্বাভাবিক কিছু হবে না। 150 দিন যে একটা মানুষ লন্ডনে কাটাচ্ছে তার তো
হতেই পারে,
অস্বাভাবিক নয় বলছি, হ্যাঁ অস্বাভাবিক নয়।
হতেই পারে।
আমিও মেনে নিয়েছি, কিন্তু আমার ফার্স্ট টাইম লন্ডনে,
তো এই ছবিটা ফার্স্ট টাইম ছিল।
আমার লন্ডনে ফার্স্ট টাইম এবং এসকে মুভিজের সাথেও ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা,
আর আমরা একসাথে কাজ করেছি আগে, ছবিতে ফার্স্ট টাইম, রাজাদার সাথে সেকেন্ড টাইম।
হ্যাঁ,
ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো, আমাদের ছবির প্লট, গল্প ভীষণই ভালো।
ChandraBindu নামটা বা যেভাবে মানুষ যখন ট্রেলার দেখবে, মানুষ ট্রেলার দেখে যেটা হবে একটা কোথাও একটা ভৌতিক ব্যাপার, ভয়ের ব্যাপার, কিন্তু তার মধ্যে দিয়ে যে একটা অন্য গল্প বলছে সেইটা কিন্তু চট করে বোঝা যাবে।
একদমই। আমাদের না ট্রেলারটা যখন দেখেছিলাম তখনই না অ্যাকচুয়ালি ভৌতিক ব্যাপারটা হয়তো প্রথমে হয়তো একটু মনে হতে পারে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা কিছু, কিন্তু তারপর যে সবার একটা ইমোশনাল জার্নি, সেটা যারা আমাদের ছেড়ে চলে গেছে, মানে যারা মারা গেছেন তাদের একটা ইমোশনাল জার্নি, আমাদের একটা ইমোশনাল জার্নি, যারা আমরা বেঁচে আছি। তো এটা না খুব ভালো করে ট্রেলারে ফুটিয়ে তোলা হয়েছে।
না, একটা কথা আমি বলতে চাই, ট্রেলারটা দেখে অনেকের হয়তো মনে হতে পারে যে এটাও মনে হতে পারে যে হয়তো খুব দুঃখের ছবি, খুব স্যাড একটা ছবি, হ্যাঁ ডিপ্রেসিং হয়তো, মানে কেন দেখতে যাব, মানে গল্পটা কিন্তু একদমই তা না, বরঞ্চ সম্পূর্ণ উল্টোটা।
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে একটা ট্র্যাজেডি ঘটে গেল এই ক্যারেক্টারগুলোর জীবনে, তারপরে ট্র্যাজেডির পর কিন্তু পুরো ব্যাপারটাই ঘুরে যায় কমেডির দিকে। কারণ তখন জেলেসি তৈরি হচ্ছে, হ্যাঁ বাবা মার একটা মজার ইয়ে পাশে যাচ্ছে, ছেলে একজন মেয়েকে খুঁজে পেয়েছে, তার হাজবেন্ড রেগে যাচ্ছে যে কি ব্যাপার আপনার ছেলেকে সামলান, হ্যাঁ আমার বউয়ের সঙ্গে ঘুরছে এ কি, ভাই কি তোমার বউ, তুমি তো ছবি হয়ে গেছো, মানে এই ধরনের পুরো ব্যাপারটা মজার দিক থেকে, মানে খুব সরল একটা জিনিস, খুব ইমোশনাল একটা জিনিস, কিন্তু খুব মজা করে বলা।
হ্যাঁ হুম
কিন্তু তো গল্পটা দেখে কখনোই মনে হবে না যে খুব ও বাবা প্রচন্ড ডিপ্রেসিং একটা গল্প লাগছে বা খুব সিরিয়াস একটা গল্প, তাও নয়, কিন্তু খুব ইমোশনাল একটা গল্প, খুব মজা করে বলা।
এবার ছবিটা দর্শকদের, মানে এখন তো অনেক ছবি রয়েছে, তার বিভিন্ন সাবজেক্ট রয়েছে, কিন্তু তবুও এই ছবিটার মধ্যে এমন একটা ইউএসপি রয়েছে যেটা হলে গিয়ে না দেখলে কিন্তু তার মজাটা লোকে ফিল করতে পারবে না।
হুম হুম আমার মনে হয় আমাদের বাঙালি দর্শকরা এমনি ইমোশনাল হই, আমরা বাঙালিরা ইমোশনাল হই, এবং এটা একটা এমন ইমোশন না যেটা ইউনিভার্সাল। সে স্ত্রী তার স্বামীকে হারাতে পারে, ছেলে তার বাবা মাকে হারাতে পারে, এর থেকে বড় ইমোশন আর হয় না। এবং তার সাথে সাথে হারানোর পরও আবার আমরা যেটা ভাবি সেটা কিন্তু এই সিনেমাটাতে দেখিয়েছে। আমরা কিন্তু সেম জিনিসটা ভাবি, কাশ ওরা বেঁচে থাকতো, বা কাশ ওরা আমাদের দেখছে, বা হয়তো কোনো একটা পৃথিবীতে ওরা এখনো আছে। এইটাই ChandraBindu. তো আমার মনে হয় অডিয়েন্স খুব সুন্দরভাবে রিলেট করতে পারবে।
কি বলবো ঐন্দ্রিলা?
একদমই তাই, যেটা অঙ্কুশ বললো সেটাই, কারণ আমরা সব ইন্টারভিউতেই একই কথা বলছি এবং এমন একটা স্টোরি যেটা কেউ সত্যিই বলবে না যে একটা মানে কেমন একটা স্টোরি দেখলাম, কিছু বুঝলাম না, মাথা মুন্ডু নেই, দুঃখ পেলাম বা ভয় লাগলো, একদমই নয়। এটা সত্যি আমরা আমাদের কোথাও না কোথাও মনে একটা সত্যিই প্রশ্ন আছে যে যারা নেই তারা কি সত্যি আমাদেরকে দেখছে, বা তারা কি ভাবছে আমি যখন যেটা করছি সেটা নিয়ে তারা কি ভাবছে। তো এটা নিয়ে আমাদের সাবজেক্ট এবং এটা নিয়ে আমাদের স্টোরি ChandraBindu, যেটা 23শে মে আসছে হলে। বাকিটা তুমি বলবে।
বাকিটা এটাই বলার যে বাঙালি দর্শক খুব ইন্টেলিজেন্ট দর্শক, তারা কিছুটা হলেও আঁচ করতে পারেন যে কোন ছবিটা কিরকম হতে চলেছে। আমার মনে হয় এই ছবিটার ট্রেলারটা দেখে আপনারা যতটা ছবিটাকে নিয়ে ভাবছেন বা যতটা সিরিয়াস ভাবছেন ছবিটাকে, অতটা সিরিয়াস নয়। এই ছবিটার মধ্যে অনেক লেয়ার্স রয়েছে, অনেক পরত রয়েছে, যেগুলো ছবিটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে কমেডি রয়েছে, এর মধ্যে ড্রামা রয়েছে, একটা ওদের ছোট্ট ফাইট সিকোয়েন্স রয়েছে বোধহয় না, ওই যে ট্রাক ড্রাইভারটার সাথে, হ্যাঁ একটা ছোট্ট ফাইট সিকোয়েন্সও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
তো সব মিলিয়ে <clears throat> মানে এটা কমপ্লিট।
একটা কমার্শিয়াল মোড়কে একটা অন্য ধারার ছবি।
আমি কমার্শিয়াল কিনা আমি বলতে পারছি না, কমার্শিয়াল আমরা একটা খুব অনেস্ট হার্ডওয়ার্ক দিয়ে একটা কাজ করেছি, এবার দর্শকদের ভালো লাগলে সেটা আমাদের মানে সব থেকে বড় পাওনা হবে, মানে সব থেকে বড় অ্যাওয়ার্ড হবে আর কি আমাদের কাছে।
হ্যাঁ।